Hi friends, welcome back to my channel Foodie Rinku Dey. আজ আমি শেয়ার করব গরম ভাতের সাথে জমিয়ে খাওয়ার মতো সজনে ফুলের রেসিপি। তো এই সজনে ফুল কত চটজলদি বানানো যায় আর অপূর্ব স্বাদ তৈরি করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই সজনে ফুলের রেসিপিটা এতই বানানো সহজ, যেটার নাম হচ্ছে সজনে ফুলের ঝাল। তো চলো দেখে নাও কেমনভাবে এই সজনে ফুলের ঝালটা আমি তৈরি করি, তোমরা দেখো শেষ পর্যন্ত। এখানে দেখো আমি কিন্তু ফ্রেশ একদম টাটকা গাছের পাড়া সজনে ফুল কিন্তু আমি নিয়েছি। তো বুঝতেই পারছো কতগুলো সজনে ফুল আমি গাছ থেকে পেড়ে নিয়েছি, একদম সতেজ আর টাটকা। তো চলো এইগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিই। তো কতগুলো পরিমাণে নিয়েছি, এতগুলো লাগবে না, যতটা লাগবে আমি ততটা পরিমাণে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি কিন্তু কিছুটা পরিমাণে আলু কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে, আর ফ্রেশ করে ধুয়ে নিয়েছি সজনে ফুলও। তোমরা চাইলে এখানে কিন্তু বেগুন ব্যবহার করতে পারো। আমার এখানে বেগুন মানে সকলেই ভালোবাসে না সজনে ফুলের সাথে খেতে, কিন্তু বেগুনটা দিলে একটু গামাখা গামাখা লাগে, ভালো লাগে, কিন্তু অনেকে খেতে চায় না, সেই জন্য বেগুনটা আমি কিন্তু ব্যবহার করিনি। আর দেখো আমি কিন্তু রেসিপিটা শুরু করে দিয়েছি। প্রথমেই সর্ষে তেল দিয়েছি অল্প পরিমাণ, আর তারপরে তেলটা গরম হয়ে যেতেই আমি কিন্তু কালো জিরে দিয়েছি এক চামচ, তারপরে কিন্তু কেটে রাখা টুকরো টুকরো আলুগুলো দিয়ে দিয়েছি। হালকা ভাজা ভাজা হয়ে যেতেই আমি কিন্তু সজনে ফুলটা দিয়ে দেব। আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমরা চাইলে কিন্তু এখানে বেগুন দিয়ে করতে পারো। তো দেখো এখানে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি কিন্তু অল্প পরিমাণে লবণ দিচ্ছি। লবণটা দিয়ে দেখো আমি কিন্তু আলুটা ভাজা করে নিয়েছি ভালো রকমে। তো দেখো আমি কিন্তু এখানে এরপর সজনে ফুলগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো সজনে ফুলটা দিয়ে আবারও ভালো করে ভাজা করে নেব। সব সজনে ফুলগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। এরপর আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে একটুখানি ভাজা হয়ে যেতেই আমি কিন্তু এখানে সর্ষে বাটনা দেবো। এখানে কিন্তু আমি কালো সর্ষে বাটনা দেব। আর দেখো এদিকে আমি ঝাল দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে মানে কেটে ছোটো ছোটো করে পিস করে কেটে ওই ভাজার সাথে সজনে ফুলের সাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ঝালের পরিমাণটা তোমরা যেমন খাবে তেমনি দেবে। দেখো এখানে কিন্তু সজনে ফুল আর আলুটা ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে কিন্তু দেখো অলরেডি সর্ষে পেস্ট করে নিয়েছি, পুরো ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল হয়ে গেছে দেখতেই পাচ্ছ।
তো পেস্ট করে নিয়েছি। এরপর দেখো এই চামচের দু চামচের মতো পেস্ট মানে সর্ষের বাটাটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কিন্তু তিনটে কাঁচা লঙ্কা সর্ষের সাথে বেটে নিয়েছিলাম। আর এটা কিন্তু দিয়েছি কালো সর্ষে। এখানে তোমরা ঝালটা যে যেমন খাবে সেরকম ঝালটা দিতে পারো। তো আমি একটু বেশিই ঝাল খাই, সেই জন্য একটু বেশি দিয়েছি। আর বেশি কিন্তু এখানে জল দেবো না, অল্প একটু জল দেবো আলুটা হালকা সেদ্ধ হওয়ার জন্য। একদম ভাজা ভাজা করব, খেতে ভালো লাগবে কিন্তু গরম গরম ভাতে সামনের পাতে থাকলে। তো দেখো আমি একটা থালা চাপা দিয়ে দিয়েছিলাম, এরপর থালাটা উঠিয়ে দেখব কেমন হয়েছে তৈরি। তো কি সুন্দর ভাজা ভাজা গা মাখা গা মাখা হয়ে গেছে, দারুণ হয়েছে দেখতে। আর এই রকম এই সজনে ফুলের রেসিপিটা সত্যিই গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা, একদম ছাতুর মতো লাগে। এত সুন্দর টেস্টি একটা রেসিপি আর হেলদি একটা রেসিপি, তোমরা না খেলে বুঝতেই পারবে না। তো দেখো আমি সব শেষে অল্প একটু ধনে পাতা দিলাম, তোমরা চাইলে ধনে পাতাটা অ্যাভয়েড করতে পারো। এরপর আমি অল্প একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দেবো। আমি আগেও একটা রেসিপিতে বলেছি, এখনও বলছি যে সর্ষে মানে সাদা সর্ষেই বলো বা কালো সর্ষেই বলো, যে কোনো বাটনার সাথেই না কাঁচা সর্ষের তেল একটু ব্যবহার করলে সেই রেসিপি কিন্তু অসম্ভব সুন্দর খেতে ভালো লাগে। তো সর্ষের তেলও দিয়ে দিয়েছি আমি কিছুটা, অল্প একটু অল্প একটুখানি জ্বালিয়ে নিই, কষিয়ে নিই, তারপরে কিন্তু আমার রেসিপি তৈরি হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু তৈরি হয়ে গেছে কি বলো তো সজনে ফুলের ঝাল। তো কতটা গা মাখা গা মাখা, কতটা ভাজা ভাজা করেছি বুঝতেই পারছো। আর দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আমি দেখো বন্ধুরা, আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো না কেন প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিও, যাতে পরবর্তী নতুন নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছিয়ে যায়। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন ভিজিট করো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাকে অনেকটা উৎসাহ বাড়ায়। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলো। এরকম নিত্য নতুন রেসিপি কিন্তু আমার বানাতে উৎসাহ লাগবে তোমাদের একটা কমেন্ট আর একটা লাইকে। তো ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।